শিশুর কান্না নিয়ে দিদিমণি, এলাকাবাসী এবং অভিভাবকদের মধ্যে তর্ক বিতর্কে উত্তপ্ত অঙ্গনওয়াড়ি সেন্টারের পরিবেশ। ঘটনা শুক্রবার সকালে চড়িলাম ব্লকের অন্তর্গত দক্ষিণ চড়িলাম গ্রাম পঞ্চায়েতের চৌমুহনীপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এলাকার 4 বছরের ছোট্ট শিশু পীয়ূষ সাহাকে তার বাবা টোটন সাহা শুক্রবার সকালে সেন্টারে নিয়ে যাওয়ার সময় শিশুটি অঝোরে কান্না করছিল। সেন্টারে দিদিমণি সরস্বতী ভট্টাচার্য নাকি শিশুটির বাবাকে বলেছেন তাকে বাড়ি নিয়ে যেতে, কারণ সে সেন্টারে আসলেই কান্না শুরু করে দেয়, কান্না করতে করতে বমি পর্যন্ত করে দেয়, যার ফলে সেন্টারের অন্যান্য শিশুদের লেখাপড়া করানো যায় না। কেন দিদিমণি তাকে না করলো, এই নিয়ে শুরু হয় সেন্টারের সামনে তর্ক বিতর্ক। এক এক করে ছুটে আসে গ্রামের মানুষ। এই নিয়ে উত্তপ্ত পরিবেশ সেন্টারের সামনে।
আমি বারণ করছি না?
মিথ্যা কথা।
আমি বারণ করছি না? আমি এনো, বাচ্চাটা এনো কান্দতাছে বাবার কোলো থেকে আমার দেখে। আমি কইছি, "কান্দাটা থামায়া লইয়া, এবং ডেলি ডেলি যদি কান্দে, আমি অন্য বাচ্চাটিরে কেমনে সামলামু? তাই যদি এভাবে কান্দে", আমি এই কথা কইছি। আরেকটা প্রমাণ আছে, আমার এক দূর কথা, আর কোনো কথা নাই। এরপরে কই, "এটা কি সরকারি স্কুল, ঢুকতাম না?" আমি কই, 100 বার আমি তো তোরা কইছি, বাচ্চাটা লইয়া আয়, অভ্যাস কর, বওয়া, খাওয়াবি। আমি তারা ডাকি আনছি কিন্তু স্কুলও, তারা আইতো চাইতো না, আমি এনে বয়াইছি। এরপরে কয়, "এই যে সরকারি স্কুল আইতাম না কেন?" আমি কই, 100 বার তুই কান্দাটা থামা। কালকা পরশু দিন আইসে কানছে, ওই দেন, এই কান্দা না তো, আমরা কইতাছি না, কোন একটু ঢুকান বাচ্চাটা লইয়া, ঢুকতো কোন বাচ্চাটা মার ওই কোন বাবার ওই কোন দুজন দেখো, ঢুকতো কোন, আপনি একটু দেখে দেন। কি করে? মানে অন্য বাচ্চারার লগে কোনো কথাই কোন জানা, পড়ান জানা, তাই খালি অনবরত বাইরে জাম, সব বাচ্চারা ডিস্টার্ব হয়, তারা হয়তো কিন্তু ওই যে জননীর সামনে স্কুল করি, আর কি তোরা কিছু কস না, হ্যাঁ?
কান্দে তো প্রচন্ড, মানে কানতে কানতে বমি করে দেয় তো বাচ্চাটা। কালকা তো আইসে দেয়, এবারে কিছু কইছে না।
স্কুল আমি বাচ্চারা লইয়েছি স্কুলে, বাচ্চারা স্কুলে ঢুকিয়ে কান্দতাছে, কান্দতাছে পরে দিদিমণি মাত্র আইতাছে, আইতাছে পরে কইতাছে, কয়, "এই স্কুলে ঢুকিস না, বাচ্চারা কান্দে।" এবারে দিদিমণি বলে মাথা নষ্ট করে এলা, স্কুলে ঢুকলোই। আর যা তা ব্যবহার আমার লগে স্কুলে ঢুকলে, আর স্কুলে বাচ্চারা পড়া না গিয়ে দিদিমণি বই আছে, আর অন্য বাচ্চারাও চিল্লা, এটার বেলা কিচ্ছু কোনো, শুধু আমার বাচ্চারা কান্দে না, আমার লগে ব্যবহার করে। আর দিদিমণি দিয়ে এই দ্রুত কবুতর মতন ছোট ছোট ডিম দেয়, আর বুধবারে যদি আমার দিয়ে ডিম লিয়ে আইছি দেখিয়া, বাবা ডিম নি খাইয়া লাইলা, ডিমের লেগে লইয়া আইয়ে বুধবারে। আর খিচুড়ি দিয়ে জলের মতন পাতলা দিদিমণি। এ নি স্কুল সোয়াবিন টোয়াবিন কিচ্ছু না, শুধু জলের মতন পাতলা দিয়ে খিচুড়ি। হ্যাঁ, ওই তো জলের মতন পাতলা খিচুড়ি দে। হ্যাঁ। দিদিমণি, দিদিমণি দাঁতা ব্যবহার করবো, বাচ্চারা লইলে দিদিমণি বাচ্চারা আদর করবো, এটা নাই। আর ব্যাপার দূরে দূরে চিল্লাচিল্লি করবো। চৌমুহনী পাড়া। দক্ষিণ চড়িলাম। আমার নাম টুটন সাহা, পিউ সাহা। আমার নাগো সেন্টার এত নাগো সাহা, ঢুইস না বাচ্চারা লইয়া স্কুল। দিদিমণি আছে, দিদিমণি মাথা নষ্ট হইলা। আমার লগে দিদিমণি দাতা ব্যবহার করে। আমার বউ লোক দিন স্কুল লইছে, দাতা ব্যবহার করে।
আমি জানাম আমার বাচ্চাটা এমন ব্যবহার করলো, আর স্কুলটা সরকারি স্কুল, আমার ঢুকতে না করলো করে দিদিমণি। ঢুকতে না করলো, এটা কি পাবলিক স্কুল না সরকারি স্কুল? বাচ্চা দালাইবো 100 বার, দিদিমণি না করবো করে আমার ঢুহনের লেগে।
আমি ঢুকতে না করছি না, আমি কান্দাটা থামলে।
তোমার নামে সবাই মেম্বার প্রধান সবাই কইতাছে, দিদিমণি তুই করে সবাই অভিযোগ দিতে হবে, সমীর করে বড় নাই না, এটা দেখে আনতাম নি। এভরিও কইছে দিদিমণি ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। হ্যাঁ, সবাই কইতাছে, মেম্বার প্রধান সব কইছে।
তোমার আনন্দ লাগবে না।
হ্যাঁ, ডিম দেয় সবাই, কবুতরের মতন। বাচ্চা, আর বাচ্চা স্কুল আনতে না।
কত রেট ডিম দিছে, আর কথা কইছে ডিম লাগবে না।
কত রেট ডিম?
হ্যাঁ।
ওই ফার্মটাই না, ওই ডিম।
আর বাচ্চা পাঁচজন না ছয়জন দিদি স্কুলের ভিতরে। আর লেকচারে 20-25 জনের বাচ্চার নামে ওদের।
জঘন্য করে, জঘন্য।
জঘন্য ব্যবহার করে দিদিমণি। এই নিয়ে আমরা ঢুকতে দিছে না, আমরা ঢুইস না স্কুলে কান্দে। বাচ্চা তো কানবই। তাহলে আমরা এমন ব্যবহার করবো, আমরা ঢুইস না স্কুলে। হ্যাঁ, স্কুলে এবারে বাপের জন্য স্কুলটা। স্কুলে এবারে বাপের জন্য সরকারি স্কুল, আমি 100 বার ঢুহাম। কানলে এবারে ঠান্ডা করবো বাচ্চারা। হ্যাঁ, কানলে এবারে হাত করো না, ওদিকে হ্যাঁ, বাচ্চারা কান্দে, তুই লইয়া। আমার কো ঢুইস না, এবারে মাথা নষ্ট হইলে। আর আমার কো, আমি বলে এবারে মাথা বলে খেয়াল আই। আমার কো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.